Good morning.
রাত একটা চল্লিশ।
সারা রাত ঘুমাইনি। Good morning, good morning Golu. আজকে মানে সকাল সকাল ঘুম থেকে উঠেছি আমরা, তাই না? আরে বাবা, মুডটা কত ভালো আছে আজ, আজ কত ভালো মুড আছে। বলো গুড মর্নিং মিমিতে, বলো গুড মর্নিং, বলো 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 good morning. Hello everyone, good morning. তো আজকে আমরা অনেক সকাল সকাল গোলুর ঘুম ভেঙে গেছে, সকাল সকাল উঠে পড়েছি, এখন ছটা বাজে। আর গোলুর মুডটা অনেক ফ্রেশ আছে আজকে, কত সুন্দর কথা বলছে, হাসছে। তো বলো তো গোলু গুড মর্নিং। হ্যাঁ দেখলে তো গোলুর মুডটা কত ভালো আছে, কত সুন্দর কথা বলছে আজকে। তো আজকে আমি ভাবছি সারাদিনের ডেলি মানে ব্লগটা আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো এখন আমি উঠলাম, এখন তো সকালবেলায় এই যে আমি এখন চা বিস্কুট খাচ্ছি। এখন চা বিস্কুট খেয়ে আমার শাশুড়ি এখন রান্না করবে, এখন নেওয়ার কেউ নেই, আমাকে এখন নিয়ে বসে থাকতে হবে গোলুকে। তো ওকে নেবো, তারপর না তো ও যদি ঘুমিয়ে যায় আমিও ঘুমিয়ে যাবো মোটামুটি এগারোটা পর্যন্ত।
নিরামিষ তো না?
তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে শনিবার নিরামিষই হবে।
নিরামিষ তো পেঁয়াজ রসুন দাও, আদা রসুন দাও, পেঁয়াজ দাও, লঙ্কা দাও, লঙ্কা লঙ্কা।
নিরামিষ এমনিতে আমাদের বাড়িতে হয় না, তবে আজকে নিরামিষ এমনি মানে করবে ইচ্ছে করে। তো রান্না করার আগে ঠাকুমাকে নাতিকে একটু কোলে নিয়ে নিক মন ভরে, যেহেতু সকাল সকাল উঠে গেছে। তো দেখলেই ঘুম পাড়ানোর চেষ্টা করা হচ্ছিলো, তো ঘুমালো না, লাস্টে ফাইনালি ঘুমিয়ে গেল। তো ওকে ঘুম পাড়িয়ে এবার আমি দেখে আসি কী কী রান্না হচ্ছে, যেহেতু আমার আবার খাওয়ার একটু প্রবলেম। এই যে আমাদের এটা উনুন, এখানে রান্না হয়, আমাদের কিন্তু উনুনেই রান্নাটা করে আমার শ্বশুর মেনলি। পুরো শীতকালটা তো করে, গরমকালে এখন অভ্যেস হয়ে গেছে করা, কারণ সকাল যেহেতু আমাদের আটটা নটার মধ্যে মানে রান্নাটা হয়ে যায়, আর ওনার গ্যাসে করতে একটু বিরক্ত লাগে, একটু স্লো হয়, আর উনুনে তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য উনুনেই করতে মানে প্রেফার করেন আর কি। সয়াবিনটা রেখে আমি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর সারাদিনের ব্লগটাও করা হয়নি।
হ্যালো এভরিওয়ান, তো এখন দেখো এখন বাজে রাত একটা চল্লিশ। আর এই যে দেখো, এই ঘুমাবি না? এই তাকা তাকা আমার দিকে তাকা, ওই তাকা তাকা তাকা, ঘুম আসছে না? ঘুম আসছে না তোর? হ্যাঁ ঘুমা। এই যে তিরিং বিরিং করে লাফাচ্ছে এখনো, একটা চল্লিশ বাজে, দুটো বাজে, আবার ঘুমাবে? চারটে বেজেই গেল। আমি সেই এগারোটা থেকে চেষ্টা করছি ঘুম পাড়ানোর, কিছুতেই ঘুমাচ্ছে না। এখন তো আড়াইটে প্লাস বাজতে চললো, হ্যাঁ দুটো তেইশ বাজে। ওকে দিয়ে এসছি আমার শাশুড়ির কাছে, আর এই যে বালিশ টিশ দিয়ে আসবো, আমি এসে ঘুমাবো।
তো এগারোটা থেকে চেষ্টা করার পর একটু ঘুমায়নি, তখন আমি কী করলাম, দুটোর সময় বাধ্য হয়ে নিচে নিয়ে এলাম, কারণ আমি আর একা একা সামলাতে পারছিলাম না। যেহেতু বাবার স্কুল আছে সকালবেলা মর্নিং স্কুল, ওই জন্য ওকে আমি ডিস্টার্ব করিনি বেশি।
কি থাক এবার এখানে।
তো আমি নিচে নিয়ে এসে ঠাকুমার কাছে রেখে গেছে, রেখে আমি বালিশ আনতে গেছে, এসে দেখছি কী সুন্দর খেলা করছে, গল্প করছে, এই যে এনার্জি এখনও রয়েছে।
বলে তোমাদের বলেছিলাম কালকে যে সারা রাত ঘুমাইনি, এই যে সে কালকে রাত এগারোটা থেকে এখন সকাল সাড়ে সাতটা বাজে পরের দিন, এখন পর্যন্ত একটুও ঘুমায়নি আর ওর এনার্জি একটুও কমেনি। আবার যেই ক্যামেরা বের করলাম আর উনি কথা বলতে শুরু করে দিল, মানে এ বুঝে গেছে ক্যামেরা দেখলে কথা বলা শুরু হয়ে যায়, মানে কতটা এনার্জি এর তাহলে ভাবো জাস্ট। হ্যাঁ বলো গুড মর্নিং। আমি কালকে কাউকে ঘুমাতে দিইনি, আমি নিজে ঘুমাইনি। তো কালকে সারা রাত ফাইনালি জাগার পরে এখন ঘুমিয়েছে, দেখো এই যে এখনও ঘুমিয়েছে। এখন আমিও একটু ঘুমিয়ে নেব। আর যারা মানে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, যারা ইউটিউবে দেখছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দাও, আর এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।